নমস্কার, জোহার, জয়গ্রাম। তো সমস্ত দর্শক বন্ধুদের জানাই মকর পরবের অগ্রিম প্রীতি শুভেচ্ছা। আর এই শুভেচ্ছা জানিয়ে আজকে পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত কুষ্টান গ্রামে হয়েছে আগত। তো এখানে একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। কবে লড়াই, কতগুলো কাড়া থাকবে, সব কিছু আপনারা এই ভিডিও জানা পাবেন। তো ভিডিওটা অবশ্যই সঙ্গে থাকুন, আমি মালিকের সাক্ষাতে যাচ্ছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
তো একটু পরিচয়টা বলুন প্রথমে।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট কুষ্টাড়, থানা জেলা পুরুলিয়া।
তো কাড়া লড়াই করা আছে নাকি?
হ্যাঁ, একটা কাড়া লড়াই করা আছে দশই মাঘ।
কবে করছেন একটু বলুন তো? দশই মাঘ।
হুম,
আচ্ছা, কতগুলো কাড়া রয়েছে?
মোট এখন চারটা এখন অবধি আছে, তারপরে বাড়তেও পারে।
মানে এখন আর আপডেটে চারটে আছে, মানে
এখন অবধি চারটা, পরবর্তীকে বাড়তেও পারে।
পরে আরো বাড়বার আছে।
হ্যাঁ, বাড়ার আছে।
আচ্ছা, প্রাইজগুলো তো আমরা জানবো, তার আগে একটু নিয়মাবলীটা বলুন না স্যার, কি কি নিয়ম থেকে?
হ্যাঁ, ওই আমাদের ওই মদ বড়া টোটালি যেটা জেলা কমিটির বন্ধ আছে সেটা বন্ধ থাকবে, এবং কাড়া রসিক দুজনা আর মালিক পক্ষ একজনা করে থাকবে, তিন তিন ছজনা এলা মাঠে।
তো দমাজন তো ঢুকছে আছে,
না আর দেখো ওইটা সব জায়গায় হবে নাই ইয়ার, না সে তো ঠিক কথা।
দুজন দুজন বলছে আর দমাজন এবারে ঠিকঠাক ভাবে পাই যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিকঠাক ভাবে করে।
কোনো অসুবিধা নেই?
না না, অসুবিধা কি, যায় নিজেরাই যদি অসুবিধা করি তাহলে চলবে কী করে?
আচ্ছা, যাই হোক। আর যাই হোক, আর মাথা দেওয়ার ব্যাপারটা বলুন।
হ্যাঁ, মাথা দেখো, মাথা না দিলে তো প্রাইজ দেওয়া যাবে না, তবে যদি আসরের বাইরেও মাথা দেয় আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, মানে আসরে যদি আপনাদের এটা লাগে, আচ্ছা সেখানে পরে যে সেখানে প্রাইজ দিবেন, মানে লাগিয়ে ভাগালে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগিয়ে ভাগালে আছে।
আচ্ছা আচ্ছা, তারপর প্রাইজগুলো একটু বলুন।
ও, প্রথম প্রাইজ হচ্ছে একান্ন, দ্বিতীয় একুশ, আর তিন নম্বর তিন তিন নম্বরে তিন হাজার, আর আর চার নম্বরে দু হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, মোট তাহলে চার টাকা।
মোট এখন চার টাকা।
তো চারটার মধ্যে মানে জোর দেখা আছে তো ওপেন চ্যালেঞ্জ বটে সব,
ও, এক নম্বরটা হচ্ছে তোমার জোড় ওপেন চ্যালেঞ্জ, আর এটা এগুলা যে কেউ দিতে পারে, এগুলা জোড় দেখে লেভেল দেখে হবে।
মানে যে কেউ দিতে পারে লেভেল দেখে।
হ্যাঁ
আর ওই তিন চারগুলো ওগুলো বয়স তো দেখার ব্যাপার আছে,
হ্যাঁ, ওগুলা ওই জন্যই বলছি, ওগুলো আধার কার্ড দেওয়ার সময় দেখে দেখে, হ্যাঁ দেখে দেখে দেই।
মানে দেখে দেখে যেমন দেয় না। আচ্ছা, তাহলে এক নম্বরটাই যে কেউ দিয়ে মানে ওটা কি বলবো সবার জন্য
হ্যাঁ, ওটা সবার জন্য।
হ্যাঁ, আর জোর করার
হ্যাঁ,
থেকে আরম্ভ করে যে দিবে
সময় মানে কি বলবো, অলরাউন্ডার জোর করার সময় দেখবেন যে চারটা ইয়া করলো, যেটা লাগিবে না সেইটা জোর করবে,
না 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 না, যেটা আমাদের দেখবো কমিটি বসে আলোচনা করবো লাগনি কাড়া সেইটাকে।
দর্শকের ইয়াই হবে না।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আমাদের লাগনি যেটা কমিটি বসবো, যেটা এটা লাগনি কাড়া হবে, ওইরকম তো হয় নাই, এর আগেও জবার করেছে।
আচ্ছা, নাই তাহলে লড়াইটা দশই মাঘ বলি।
হ্যাঁ, দশই মাঘ
আর কবে থেকে আধার কার্ড নেবেন আর কবে বন্ধ করবেন, মানে ভিডিও বাইরের পর থেকে?
আমরা কাল কালকের থেকে নিব। হ্যাঁ, ভিডিও বাইরের পর থেকে নিব, আর দুদিনে মাঘের দুদিনে শেষ, তিন দিনে আমরা আপডেট দিয়ে দেবো।
আচ্ছা, তিন দিনে দর্শক জানা পাবে যে কার সঙ্গে কাজ জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কার সাথে কাজ জোড়া হয়ে গেল, কারণ আমাকে তো পাঁচ দিন সময় দিতে হবে, দশ দিনে।
আচ্ছা, লড়াইটা হচ্ছে দশ দিন, মানে আর তো কদিন আছে এই টাইম?
হ্যাঁ, আর কদিন টাইম।
আজ তো ধরুন চব্বিশ হইলো, আর ছ দিনের মধ্যেই যাই হোক দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো মেলা তো করছেন না, আর কিছু প্রোগ্রাম আছে কি একটু বলুন?
আছে।
ও
ছৌ নাচটা মোটর আছে,
মানে মুরগা লড়াইটা হবে কি?
মুরগ লড়াই। হ্যাঁ,
ওটা হবে কি আমাদের
আর ছৌ নাচটা এখন
আর ছৌ নাচটা সন্ধ্যা হবে।
আমাদের পার্টি থাকবে।
আচ্ছা, মানে ছৌ নাচও হচ্ছে, মানে ওগুলা শেষ আপডেটটা যাই হোক জানা পাবে যখন ফাইনাল হবে।
হুম, ওরা পরে আরো জানা। হ্যাঁ, যেদিন ফাইনাল হোক সেদিন সব কিছু পরিষ্কারভাবে জানা যাবে।
আচ্ছা, তাহলে এক নম্বর তো বললেন সবার জন্য, তো একটু সেই সব রসিকদের কিছু বলুন,
একটু উঠে বলে দেন না,
না,
মানে যারা হয়তো লাগনি কাড়া আছে বাইরে,
একটু বল না তুই কে তো।
হ্যাঁ
সেই সময় রসিকরা যেমন নাম টাম দিয়ে সেই
হ্যাঁ, যাদের লাগনি কাড়া আছে তারাই যেমন নাম টাম দেয়, আমাদের কোনো কাকু কাকু কারো সময় টেনশন নাই, বন্ধুত্বর খাতিরে লড়াই হবে, কারো উপর আমাদের টেনশন নাই, কিছু নাই।
আধার কার্ড যেমন জমা। আচ্ছা, বন্ধুত্বর খাতির,
ওই কাকু আমরা ওরকমভাবে ছোট বড় সবাইকে সমান, রসিককে আমরা সবাইকে সমানভাবে ইহা করি, আমাদের উপর কারো টেনশন নাই, ভালোবাসার খাতিরে লড়াই করব বন্ধুত্ব হিসাবে,
হ্যাঁ হ্যাঁ
মানে এটাই দর্শককে ইয়া মানে রসিকদের বলছে।
বুঝলে? মানে হ্যাঁ, বন্ধুত্ব হিসাবে করব, যেমন ওয়ার সঙ্গে সম্পর্কটা ঠিক থাকে। কাড়া লাগালি আজ লাগালি কালকে যেমন দাদা ভাই সম্পর্কটা ঠিক থাকে, আর টেনশনে কোনো কাজ হবে না, আর কাড়া লড়াইও করবো না।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ
রাজনীতি আছে।
একটা হবে কি? ঠিক আছে, আপনারা সব কিছু জানতে পারলেন। দশই মাঘ ইনাদের কাড়া লড়াই রয়েছে এবং তিন দিনে আধার কার্ড মাঘের শেষ নাকি।
হ্যাঁ,
তাই সমস্ত রসিক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা অতি তাড়াতাড়ি কমিটির সাথে যোগাযোগ করুন। ফোন নাম্বার এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করুন।
হ্যাঁ, বলে ডাক্তারের কাছে বল, ডাক্তার ভাই বলে বলো তুমি আধার কার্ড দোকানে
নিচে মোড়ের দোকানে ওইখানে যেমন
আচ্ছা, যেটা কুষ্টার মোড় নাকি, ওই মোড়ের কাছে
গজপুর মোড়, গজপুর ডাক্তার মাহাতো।
ডাক্তার মা আমার ভাই মধু।
ডাক্তার মাহাতো দোকান মোড় নাকি, ওই যেটা মালিকের ভাই আছে সেই মালিকের দোকানে আপনারা আধার কার্ড জমা করবেন, বা একটা ফোন নাম্বার দিয়ে দেখবো, আগে ফোন করে আসবেন নাকি।
হ্যাঁ।
তো ঠিক আছে, আর কিছু না বলে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নমস্কার।
এগো ঝিলিক দিয়া মেলিক কি হলো কি হলো? আর চুড়ি দিতে হবে দিতে হবে। এগো এবার পূজাইলি ভাই ভালোই শাড়ি, এবার পূজাইলি ভাই ভালোই শাড়ি গো বাবুর বা আরে নাই দিলে তোর সঙ্গে আরি গো বাবুর বা বটে বটে। নাই দিলে তোর সঙ্গে আরি। মিলকে দিয়া মিলকে শাড়ি কিনে দে গো রেশমি চুড়ি। বটে বটে। ঝিলক দিয়া ঝিলক শাড়ি কিনে দে গো রেশমি চুড়ি। এবার পূজাইলি ভাই ভালোই শাড়ি গো বাবুর বা নাই দিলে তোর সঙ্গে আরে ও বাবুর বা নাই দিলে তোর সঙ্গে আরে। বারে ভাই পীড়িত করা হলো আমার ভুল গো, পীড়িত করা হলো আমার ভুল গো, ভাঙা ডালে ফুটল নাই ফুল, ফুল গো, ভাঙা ডালে ফুটল নাই ফুল। কোথাকার ধনিয়া তুই হেবি দেখাচ্ছি, নীল শাড়ি চায়া গো গজব দেখাচ্ছি। কোথাকার ধনিয়া তুই হেবি দেখাচ্ছি, নীল শাড়ি চায়া গো গজব দেখাচ্ছি। বারে ভাই লাজুক লাজুক তোকে তোর মুখি হাসি মোরাই দিলি গো তোরই খোপা বাঁধা যায়, মোরাই দিলি গো খোপা বাঁধা যায়। বসে বসে বারে ভাই এই দিনটাই বাকি ছিল সেটাও দেখাই দিলি রে। এই দিনটাই বাকি ছিল সেটাও দেখাই দিলি রে। স্বপ্নেও ভাবি নাই গেলা সেটা ঘটাই দিলি রে। বাঁচিব না আমি জিয়াদে, আমাকে ছাড়ে গেলে রে।